নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একটি খুবই জনপ্রিয় রেসিপি এবং আমাদের জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে একটি, তার নাম হচ্ছে কনিকা। চলুন দেখা যাক কিভাবে বানানো হয়। প্রথমে আমরা একটি গরম পাত্রে 1 টিস্পুন মতো ঘি নেব। ঘিটা গরম হতে হতে আস্তে আস্তে ওটাকে ভালো করে পুরো পাত্রে মাখিয়ে নেব যাতে কোনো সাইড বাকি না থাকে। গরম হয়ে যাওয়া ঘিতে দুটো তেজপাতা আর একটি ছোট এলাচ, একটি টুকরো দালচিনি, একটা লবঙ্গ এবং কিছু গোলমরিচ দিয়ে আমরা ঘিটাকে আরেকবার একটু গরম করব ফোড়ন দেওয়ার মতো। এরপর আমরা আস্তে আস্তে দেব প্রথমে জায়ফল গুঁড়ো, একটু কাজু, আস্তে আস্তে কাজুটা একটু ভাজা ভাজা করব। এরপরে আমরা দেব কিশমিশ। এবার গরম ঘিয়ের মধ্যে জিনিসটা একটু হালকা নাড়িয়ে দিতে হবে যাতে কোনো একটা সাইড পুড়ে না যায় এবং আস্তে আস্তে পুরোটা যেন মানে স্বাদটা যেন ঘিয়ের মধ্যে মিশে যায়। এবার আমরা আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতিটি এখানে অ্যাড করে দেবো। চালটা দেওয়ার পরে আমরা ওটাকে ভালো করে মিশিয়ে নেব এবং নাড়িয়ে নেব যাতে নিচে লেগে না যায়। এবার আমরা একটু লবণ দেব, যেরকম স্বাদ লাগবে সেই হিসাবে, এবং একটু মিশিয়ে নেব। তারপরে দেব আমরা এক বাটি দুধ। দুধটা ঢালার পরে আমরা একটু ভালো করে মিশিয়ে নেব যাতে ভাতটা যেন দলা না পাকিয়ে যায়, এবং মাঝে মাঝেই এসে একটু নাড়িয়ে দিতে হবে যাতে তলায় ভাতটা লেগে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্রায় হয়েই এসছে, ঠিক আছে। এবার ভাতটায় না আরও কিছু জিনিস অ্যাড করা যাবে। এবার আমরা অল্প করে হলুদ দেব। সেই হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম এবং আগে যেরকম বলেছিলাম বারে বারে ভাতটাকে একটু নাড়িয়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়।
ভাতটা দুধে বেশ কিছুক্ষণ ফুটানোর পরে আমরা দেখতে পাচ্ছি যে ভাতটা প্রায় তৈরি হয়ে এসছে। বলা যায় ভাতটা সিদ্ধই হয়ে গেছে, শুধু একটু টানানো দরকার। এবার আমরা এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন বেশ শুকিয়ে এসছে, ভাতটা টানিয়ে গেছে এবং আমাদের তৈরি হয়ে গেছে কণিকা। এই কণিকা বেশ একটি মিষ্টি মিষ্টি ভাত পোলাওয়ের মতো, এবং রেসিপিটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে এটি একটি সাত্ত্বিক রেসিপি, সম্পূর্ণভাবে ভেজিটেরিয়ান এবং আমাদের জগন্নাথ দেবের প্রিয় ভোগের মধ্যে এক। আপনাদের যদি এই রেসিপির ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। হ্যাপি রথযাত্রা!